আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে দুবাই স্টেডিয়ামে ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ নিজেদের যাত্রা শুরু করতে যাচ্ছে। পরবর্তী ম্যাচগুলো হচ্ছে আগামী চব্বিশ ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে এবং আগামী সাতাশ ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে। শেষ দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে পাকিস্তানের রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে। এখন এই তিনটি ম্যাচ খেলার আগে বাংলাদেশের কিন্তু ওয়ানডে ফরম্যাটে তেমন প্রস্তুতি নেই, কারণ হচ্ছে লাস্ট দুই মাস যাবৎ বাংলাদেশ কিন্তু বিজি ছিল। বাংলাদেশের ক্রিকেটাররা বিপিএল নিয়ে সর্বশেষ ওয়ানডে খেলেছে গত ডিসেম্বরের বারো তারিখ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজে। এখন যেহেতু ওয়ানডে ফরম্যাটের কোনো প্রস্তুতি ছাড়া বাংলাদেশ দল খেলতে নামছে, যার কারণে এখন যদি ওয়ানডে ফরম্যাটের পারফরমেন্স বিবেচনা আসে তাহলে গত বছর দু হাজার চব্বিশ সালের পারফরমেন্সটাই এখন সামনে আসবে, কারণ রিসেন্টলি তো দু হাজার পঁচিশ সালে কোনো ম্যাচ খেলেনি, এমনকি লাস্ট দুই মাসে কোনো দুই মাসে কোনো ওয়ানডে ম্যাচ খেলেনি বাংলাদেশ দল। এখন এই আজকের ভিডিওতে আমি গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের ক্রিকেটাররা যে সকল ওয়ানডে ম্যাচ খেলেছে সেই ওয়ানডে ম্যাচে তাদের পারফরমেন্স কি সেটি এই ভিডিওতে তুলে ধরবো। এর মধ্যে বাংলাদেশের যে চ্যাম্পিয়ন্স ট্রফির যে পনেরো সদস্য স্কোয়াড তাকে আমি তিনটি ভাগে বিভক্ত করেছি। একটা হচ্ছে টপ অর্ডার ব্যাটিং বিভাগ, একটি হচ্ছে মিডল অর্ডার ব্যাটিং বিভাগ এবং আরেকটি হচ্ছে বোলিং বিভাগকে। টপ অর্ডার ব্যাটিং বিভাগে আমি চারজনকে রেখেছি, মিডল অর্ডার ব্যাটিং বিভাগে পাঁচজন, তারপর বোলিং বিভাগে রয়েছে দুজন স্পিনার এবং চারজন পেস বোলার। প্রথমে যদি আগে টপ অর্ডার ব্যাটিং বিভাগ নিয়ে শুরু করি, সেখানে আছে তিনজন ওপেনার ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, পারভেজ হোসেন ইমন এবং আরেকজন হচ্ছে তিন নম্বরে নামা অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এর মধ্যে তানজিদ হাসান তামিমের গত বছরটা ওডিআই ফরম্যাটে খুবই ভালো গিয়েছে, এমনকি সর্বশেষ যেই ওয়ানডে সিরিজটা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলেছিল সেখানেও সে ভালো পারফরমেন্স করেছে। গত বছর মোট সাতটি ওয়ানডে ম্যাচ খেলেছে সে বাংলাদেশের হয়ে, সাত ম্যাচ খেলে দুইশো চৌত্রিশ রান করেছে, তেত্রিশ অ্যাভারেজ এবং একশো এক স্ট্রাইক রেটে দুটি ফিফটি রয়েছে তার নামের পাশে। সর্বোচ্চ ব্যাটিং ফিগার হচ্ছে চৌরাশি, এখানে অ্যাভারেজটা খুবই ভালো তেত্রিশ, স্ট্রাইক রেটটা আরও দুর্দান্ত, যতটুকু আশা করা তার থেকে বেশি ভালো স্ট্রাইক রেটে ব্যাট করেছে, একশোর উপর স্ট্রাইক রেটে ব্যাট করেছে। এমনকি যদি তার সর্বশেষ ওয়ানডে সিরিজের আমরা তিনটি ইনিংসের পারফরমেন্স দেখে সেখানে এসে লাস্ট ম্যাচে জিরো করে আউট হয়ে গেল, কিন্তু এর আগের দুই ম্যাচে ভালো ব্যাটিং করেছে, তেত্রিশ বলে ছেচল্লিশ এবং এর আগের ম্যাচে ষাট বলে ষাট রান করেছে। তাই তানজিদ তামিম সর্বশেষ ওয়ানডে ম্যাচের বিবেচনা আনলে সে তো এমনিতে একাদশে থাকার কথা রয়েছে। তারপর তানজিদ তামিমের পর তার ওপেনিং পার্টনার হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফির ফার্স্ট ইলেভেনে দেখা যাবে ওপেনার ব্যাটসম্যান সৌম্য সরকারকে। সৌম্য সরকারও গত বছরটা ভালো গিয়েছে, নয়টি ওডিআই ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, যেখানে আট ইনিংসে ব্যাট করে দুশো সাতান্ন রান করেছে, বত্রিশ অ্যাভারেজ এবং উনানব্বই স্ট্রাইক রেটে দুটি ফিফটি দেখা সে পেয়েছে। সর্বোচ্চ ব্যাটিং ফিগার হচ্ছে তার তিয়াত্তর এবং সর্বশেষ ম্যাচে তিয়াত্তর বলে তিয়াত্তর রানের একটি দুর্দান্ত একটা ইনিংস খেলেছে। এবং তিন নম্বর ওপেনার এবং ব্যাকআপ ওপেনার হিসেবে দলের মধ্যে তারা নিয়েছে পারভেজ হোসেন ইমনকে। মূলত লিটন দাসের জায়গাতে পারভেজ হোসেন ইমনকে দলে নেওয়া হয়েছে। ইমনের এখন পর্যন্ত ওয়ানডে ফরম্যাটে তার অভিষেক হয়নি, সে সাতটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। আর গত বছর তার পারফরমেন্সের কথা বললে ওয়ানডে ফরম্যাটে অর্থাৎ পঞ্চাশ ওভারের ফরম্যাটে গত বছর ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে সে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের হয়েছে, টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার হয়েছে এবং প্রাইম ব্যাংকের প্রথম সেরা ব্যাটসম্যান হয়েছে। সে গত বছর তেরোটি ম্যাচ খেলেছে ঢাকা প্রিমিয়ার লিগে, তেরো ম্যাচ খেলে ছয়শো তেইশ রান করেছে, সাতচল্লিশ অ্যাভারেজ এবং উনানব্বই স্ট্রাইক রেটে দুটি ফিফটির সাথে তিনটি সেঞ্চুরি রয়েছে এবং সর্বোচ্চ ব্যাটিং ফিগার হচ্ছে একশো একান্ন। এই গেল তিনজন ওপেনার। এবং টপ অর্ডারের শেষ নাম নাজমুল হোসেন শান্ত। পারফরমেন্সের কথা বললে সে রিসেন্টলি বিপিএল এ ভালো পারফর্ম করতে পারেনি, কিন্তু ওয়ানডে ফরম্যাটে সে গত বছর যে কয়টি ওয়ানডে ম্যাচ খেলেছে, এমনকি গত দুই বছর যে কয়টি ওয়ানডে ম্যাচ খেলেছে সবগুলো ম্যাচে কিন্তু দুর্দান্ত পারফর্ম সে করে গিয়েছে। গত বছর পাঁচটি ম্যাচ খেলেছে, সেখানে দুশো ছিয়াশি রান করেছে, একাত্তর এভারেজ এবং উনআশি স্ট্রাইক রেটে একটি ফিফটির সাথে একটি সেঞ্চুরি দেখা সে পেয়েছে। সর্বোচ্চ ব্যাটিং ফিগার ছিল একশো বাইশ অপরাজিত। এমনকি সর্বশেষ যে সিরিজটা সে খেলেছে নভেম্বরে আফগানিস্তানের বিপক্ষে, সেখানে সে দুটি ম্যাচ খেলে সেখানে ভালো পারফর্ম করেছে, একটির মধ্যে একশো উনিশ বলে ছিয়াত্তর রান করেছে, এর আগের ম্যাচে আটষট্টি বলে সাতচল্লিশ রান করেছে। তাই বলা যায় যে নাজমুল শান্ত ওয়ানডে ফরম্যাটে ভালো একটা পারফরমেন্সের মধ্যে দিয়ে কিন্তু গিয়েছে। এই হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে থাকা টপ অর্ডার চারজন ব্যাটসম্যান তানজিদ তামিম, সৌম্য সরকার, পারভেজ হোসেন ইমন এবং নাজমুল হোসেন শান্ত। এখন যদি আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকা পাঁচজন মিডল অর্ডার ব্যাটসম্যানকে নিয়ে কথা বলি, এখানে রয়েছে ডানাতি batsman Towhid Hridoy, wicket keeper batsman Mushfiqur Rahim, allrounder Mahmudullah Riyad, wicket keeper batsman Jaker Ali এবং অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। এই পাঁচজনের মধ্যে প্রথমে আমরা তাওহিদ হৃদয়কে নিয়ে কথা বলতে চাই। তাওহিদ হৃদয় গত বছরটা একদমই ভালো যায়নি, বিশেষ করে সর্বশেষ সিরিজে সে ভালো পারফরমেন্স করতে পারেনি। গত বছর তাওহিদ হৃদয় মোট ছয়টি ওয়ানডে ম্যাচ খেলেছে, ছয় ওয়ানডে ম্যাচ খেলে একশো পঞ্চাশ রান করেছে, ত্রিশ অ্যাভারেজ এবং ছিয়াত্তর স্ট্রাইক রেটে একটি ফিফটি দেখা সে পেয়েছে, ছিয়ানব্বই তার সর্বোচ্চ ব্যাটিং ইনিংস। এটা দেখলে অনেকেই বলবে যে তাওহিদ হৃদয় তো ভালো পারফর্ম করেছে, কিন্তু সর্বশেষ যে সিরিজটা আফগানিস্তানের বিপক্ষে গত নভেম্বরে সে খেলেছে সেখানে একদমই ভালো পারফর্ম করতে পারেনি। চোদ্দ বলে সাত, ষোলো বলে এগারো এবং একুশ বলে এগারো রান, এই হচ্ছে তার সর্বশেষ তিনটি ইনিংসের পারফরমেন্স। এখন দেখার বিষয় তাওহিদ হৃদয়কে একাদশে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ইলেভেনে রাখা হয় কিনা। তারপর মিডল অর্ডারের পরবর্তী নামটা হচ্ছে wicket keeper batsman Mushfiqur Rahim. Mushfiqur রহিমের গত বছরটা তার ভালোই গিয়েছে, যতগুলো ম্যাচ খেলেছে চারটি ম্যাচ খেলেছে, কারণ ইনজুরির কারণে শেষ ম্যাচগুলো সে খেলতে পারেনি। চার ম্যাচ খেলে একশো ছয়ত্রিশ রান করেছে, আটষট্টি অ্যাভারেজ এবং নব্বই স্ট্রাইক রেটে একটি ফিফটির দেখা সে পেয়েছে, তিয়াত্তর তার সর্বোচ্চ অপরাজিত। তারপর আমরা যদি চলে যাই সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদের গত বছরটা ভালোই পারফরমেন্স সে করেছে, নয় ম্যাচ খেলে মাহমুদুল্লাহ তিনশো সাঁইত্রিশ রান করেছে, আটচল্লিশ অ্যাভারেজ এবং পঁচানব্বই স্ট্রাইক রেটে চারটি ফিফটি দেখা সে পেয়েছে, আটানব্বই তার সর্বোচ্চ ব্যাটিং ইনিংস এবং মাত্র দুই রানের জন্য সেঞ্চুরিটা মিস করেছে। নয় ইনিংসে চারটিতে ফিফটি দেখা সে পেয়েছে এবং সর্বশেষ যেই সিরিজটা খেলেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ডিসেম্বরে, সেখানে ভালো করেছে। সর্বশেষ ম্যাচে তেষট্টি বলে চুরাশি করে অপরাজিত ছিল, এর আগের ম্যাচে বিরানব্বই বলে বাষট্টি করেছে, এর আগের ম্যাচে চৌচল্লিশ বলে পঞ্চাশ রান করে অপরাজিত ছিল। তাই দুর্দান্ত পারফরমেন্স ফর্ম নিয়ে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে নামছে। তারপর মাহমুদুল্লাহ রিয়াদের পর পরবর্তী নামটা হচ্ছে wicket keeper batsman Jaker Ali. গত বছরই তার ওয়ানডে ক্রিকেটে তার অভিষেক হয়েছে এবং গত বছর দুর্দান্ত পারফর্ম সে করেছে। পাঁচটি ম্যাচ খেলেছে, পাঁচ ম্যাচ খেলে একশো একান্ন রান করেছে, পঞ্চাশ এভারেজ এবং একশো এগারো স্ট্রাইক রেট, একটি ফিফটি দেখা সে পেয়েছে এবং বাষট্টি তার সর্বোচ্চ অপরাজিত ছিল। দুর্দান্ত এভারেজের পাশাপাশি পঞ্চাশ এভারেজের পাশাপাশি একশোর উপর স্ট্রাইক রেট, অর্থাৎ টি টোয়েন্টি মেজাজে ব্যাটিং করেছে। এবং সর্বশেষ যে সিরিজটা সে খেলেছে সেখানে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ডিসেম্বরে ভালো ব্যাটিং করেছে, সাতান্ন বলে বাষট্টি অপরাজিত, এর আগের ম্যাচে নয় বলে তিন রান, এর আগের ম্যাচে চল্লিশ বলে আটচল্লিশ রান করেছে। মিডল অর্ডারের পঞ্চম যে ব্যাটসম্যানটা সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ গত দুটি সিরিজ যাবত চার নম্বর পজিশনে খেলেছে। মেহেদী হাসান মিরাজের ওডিআই পারফরমেন্স গত বছর দুর্দান্ত, নয় ম্যাচ খেলে আট ইনিংসে ব্যাট করে তিনশো পাঁচ রান করেছে, আটত্রিশ এভারেজের সাথে উনসত্তর স্ট্রাইক রেট। স্ট্রাইক রেটটা অনেক কম মনে হলেও এভারেজটা ভালো, তিনটি ফিফটি দেখা সে পেয়েছে, সাতাত্তর তার সর্বোচ্চ ইনিংস, সর্বশেষ ইনিংসে খেলেছিল। পাশাপাশি বল হাতে আটটি উইকেট শিকার করেছে, চার দশমিক বিরাশি ইকোনমি রেটে বেস্ট বোলিং ফিগার হচ্ছে সাতত্রিশ রানে দুই উইকেট। দুর্দান্ত ব্যাটিং করেছে, আটত্রিশ এভারেজ, পাশাপাশি তিনটি ফিফটির দেখা সে পেয়েছে, যদিও স্ট্রাইক রেটটা একটু কম উনসত্তর। এখন মেহেদী হাসান মিরাজকে বলা যায় জেনুইন অলরাউন্ডার হিসেবে খেলছে, কারণ নয় আট ইনিংসে ব্যাট করে তিনশো পাঁচ রান, পাশাপাশি আটটি উইকেট শিকার করেছে, তিনটি ফিফটি দেখা সে পেয়েছে। আর কি লাগে একজন অলরাউন্ডারের কাছ থেকে। আর তার সর্বশেষ সিরিজের কথা বলে, সর্বশেষ সিরিজে ব্যাটিংয়ে ভালো করেছে, তিয়াত্তর বলে সাতাত্তর এবং পাঁচ বলে এক এবং একশো এক বলে চুয়াত্তর, তিন ম্যাচের দুইটিতেই সত্তর প্লাস ইনিংস খেলেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ডিসেম্বরে। যদিও বল হাতে খুব একটা ভালো করতে পারেনি, একদমই ভালো হয়নি। সর্বশেষ সিরিজে দশ ওভারে সাতষট্টি, পাঁচ ওভারে চব্বিশ এবং নয় ওভার বাষট্টি রানে এক উইকেট, এটি তার সর্বশেষ সিরিজের তিন ইনিংসের বোলিং পারফরমেন্স। তো এই গেল চ্যাম্পিয়ন্স ট্রফির পাঁচজন middle order batsman Towhid Hridoy, Mushfiqur Rahim, Mahmudullah Riyad, Jaker Ali এবং মেহেদী হাসান মিরাজের সবশেষ দু হাজার চব্বিশ সালের পারফরমেন্স। এখন যদি আমরা চলে যাই চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকা যে ছয়জন বোলার রয়েছে, অর্থাৎ দুজন স্পিনার এবং চারজন পেস বোলারের পারফরমেন্সে গত বছর দু হাজার চব্বিশে, এর মধ্যে দুজন স্পিনার হচ্ছে রিশাদ হোসেন এবং নাসুম আহমেদ এবং চারজন পেস বোলার হচ্ছে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব এবং নাহিদ রানা। এর মধ্যে যদি আগে স্পিনারদেরকে নিয়ে শুরু করি, রিশাদ হোসেন সর্বশেষ দু হাজার চব্বিশ সালে সে ওয়ানডেতে বোলিংয়ে খুব একটা ভালো বোলিং করতে পারেনি, ইকোনমিটা একটু বেশি, পাঁচ ম্যাচ খেলে পাঁচটি উইকেট শিকার করেছে, ওভার প্রতি ছয় দশমিক পঁচিশ ইকোনমি রেটে বল করেছে। আবার ব্যাট হাতে আবার ভালো ব্যাটিং করেছে, যতটুকু সুযোগ পেয়েছে উনপঞ্চাশ রান করেছে, চব্বিশ এভারেজ এবং একশো আটষট্টি স্ট্রাইক রেটে বেস্ট ব্যাটিং ফিগার হচ্ছে আটচল্লিশ অপরাজিত। তারপর আমরা যদি চলে যাই এই দলের আরেকজন স্পিনার, বাঁহাতি স্পিনার নাসুম আহমেদের দিকে। নাসুম আহমেদের গত বছর বোলিং মোটামুটি ভালোই গিয়েছে, তিনটি ম্যাচ মাত্র খেলেছে, তিন ম্যাচ খেলে চারটি উইকেট শিকার করেছে, চার দশমিক তেইশ ইকোনমি রেটে বল করেছে, বেস্ট বোলিং ফিগার হচ্ছে আঠাশ রান দিয়ে তিন উইকেট। যদিও সর্বশেষ যে ম্যাচটা খেলেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ডিসেম্বর, সেখানে খুব একটা ভালো বোলিং করতে পারেনি, সাত ওভারে ছাপ্পান্ন রান খরচ করে মাত্র একটি উইকেট শিকার করেছে। তারপর যদি আমরা পরবর্তী ক্রিকেটার দিকে যাই, সেটা হচ্ছে পেস বোলারদের মধ্যে পেস বোলার তাসকিন আহমেদের কথা বলে, তাসকিন আহমেদ গত বছর দুর্দান্ত বোলিং করেছে, সাত ম্যাচ খেলে চোদ্দটি উইকেট শিকার করেছে, পাঁচ দশমিক একত্রিশ ইকোনমি রেটে বেস্ট বোলিং ফিগার হচ্ছে তিপ্পান্ন রান দিয়ে চারটি উইকেট। সর্বশেষ সিরিজে যদিও খুব একটা ভালো বোলিং করতে পারেনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ডিসেম্বরে নয় ওভার উনপঞ্চাশ রান দিয়ে একটি উইকেট শিকার করেছে, নয় ওভার তিপ্পান্ন রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি। সর্বশেষ দুই ইনিংসের ফলাফল এটা। মুস্তাফিজুর রহমানের কথা বললে বাহাতি পেসার মুস্তাফিজুর রহমানও কিন্তু দুর্দান্ত বল করেছে। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে মাত্র চার ম্যাচ খেলে দশটি উইকেট শিকার করেছে, পাঁচ দশমিক এগারো ইকোনমি রেটে। বেস্ট বোলিং ফিগার হচ্ছে আটান্ন রান দিয়ে চার উইকেট। সর্বশেষ সিরিজে মোটামুটি ভালো বোলিং করেছে, মোটামুটি অনেকটা ভালো বোলিং করেছে। গত বছর আফগানিস্তানের বিপক্ষে নভেম্বরে দুই হাজার চব্বিশ সালে নয় ওভারে পঞ্চাশ নয় ওভারে পঞ্চাশ রান দিয়ে দুইটি উইকেট শিকার করেছে। আরেকটি ইনিংসে আট ওভারে সাতত্রিশ রান দিয়ে দুইটি উইকেট শিকার করেছে, আরেকটিতে দশ ওভার আটান্ন রান দিয়ে চারটি উইকেট শিকার করেছে। দুর্দান্ত বোলিং কিন্তু সে করেছে তার সর্বশেষ সিরিজেও আফগানিস্তানের বিপক্ষে নভেম্বরে। তারপর পরবর্তী যেই সদস্যটা হচ্ছে ডানাতি পেসার তানজিম হাসান সাকিব। তানজিম হাসান সাকিবের গত বছর খুব একটা ভালো যায়নি, চার ম্যাচ খেলে পাঁচটি উইকেট শিকার করেছে, কিন্তু ইকোনমি রেটটা ছয়ের উপরে বল করেছে, ছয় দশমিক শূন্য দুই। বেস্ট বোলিং ফিগার হচ্ছে চৌচল্লিশ রান দিয়ে তিন উইকেট। এমনকি সর্বশেষ সিরিজ যেটা খেলেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ডিসেম্বর, সেখানে খুব একটা ভালো বোলিং করতে পারেনি। সর্বশেষ ইনিংসে ছয় ওভার পঁয়তাল্লিশ রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি। এর আগের ম্যাচে দশ ওভারে পঞ্চান্ন রান দিয়ে মাত্র একটি উইকেট শিকার করেছে। এবং সবশেষ যে নামটা হচ্ছে সেটা হচ্ছে ডানাতি পেসার নাহিদ রানা। নাহিদ রানা এবারই প্রথম কোনো বৈশ্বিক টুর্নামেন্টে খেলতে যাচ্ছে, ডাক পেয়েছে। সে গত বছর দুই হাজার চব্বিশ সালে তার অভিষেক হয়েছে ওয়ানডে ফরম্যাটে, তিন ম্যাচ খেলে চারটি উইকেট শিকার করেছে, চার দশমিক বাহাত্তর ইকোনমি রেটে। বেস্ট বোলিং ফিগার হচ্ছে চল্লিশ রান দিয়ে দুই উইকেট। সর্বশেষ সিরিজে দুটি ম্যাচ খেলেছে, একটিতে আট ওভারে ছয়ত্রিশ রান দিয়ে একটি উইকেট শিকার করেছে, আরেকটিতে আট ওভার চার বলে পঞ্চাশ রান দিয়ে একটি উইকেট শিকার করেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ডিসেম্বরে। তারপর দেখা যাক কীরকম পারফরমেন্স করে। তো এই হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকা ছয়জন বোলার, দুজন স্পিনার নাসুম আহমেদ, রিশাদ হোসেন, চারজন পেসার তাসকিন, মুস্তাফিজ, তানজিম সাকিব এবং নাহিদ রানা। তো এই হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকা পনেরো সদস্যের বাংলাদেশি ক্রিকেটারের গত বছর ওয়ানডেতে পারফরমেন্স। আপনাদের কাছে ভিডিওর তথ্যটি এবং বিশ্লেষণটি জানি কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।